সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন হচ্ছে নভেম্বর মাস। এই নভেম্বর মাসে কিন্তু নানা রকমের সবজি চাষবাস করা যায় এবং আপনারা অনেকেই সবজি চাষবাস করতে চাচ্ছেন, কিন্তু কী সবজি চাষ করবেন তা আপনাদের মাথায় আসতেছে না এবং কী সবজি চাষ করলে প্রচুর পরিমাণে ফলন পাবেন এবং বাজারে ভালো একটা দাম পাবেন, এই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। নভেম্বর মাসে এমন তিনটি সবজি চাষ করলে প্রচুর পরিমাণে ফলন পাবেন এবং বাজারে ভালো একটা দামও পাবেন এবং সেই সবজিগুলো যদি আপনারা চাষ করে থাকেন, এমন কিছু টিপস দেবো, সেই টিপসগুলো যদি আপনার গাছে প্রয়োগ করেন তাহলে আপনার গাছে প্রচুর পরিমাণে ফল ফুল আসবে। তো মূল ভিডিও শুরু করি। নভেম্বর মাসে চাষ করার জন্য সময় উপযোগী এক নম্বর অর্থকারী ফসল হচ্ছে টমেটো চাষ। দর্শক বন্ধু, টমেটো চাষ করার উপযুক্ত সময় হচ্ছে শীতকাল এবং টমেটো চাষ করার কিন্তু উপযুক্ত সময় এবং সিজন কিন্তু এখন। এখন যদি আপনারা টমেটো চাষ করেন তাহলে কিন্তু গাছে রোগবালাই কম হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফল ফুল আসবে। এক কথায় বলতে গেলে আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন। দর্শক বন্ধু, অলরেডি কিন্তু শীতের আমেজ পড়তে শুরু করেছে, এখনও ভালো ফিলে শীত পড়েনি, সামনে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়বে। এখন যদি আপনি টমেটো চাষ করেন তাহলে কিন্তু আপনি ভালো একটা বাজার মূল্য ধরতে পারবে। টমেটো চাষটা কিন্তু অত্যন্ত লাভজনক একটা চাষ, কিন্তু কেন লাভজনক তা আপনাদেরকে বুঝিয়ে দিই। টমেটোর ভালো মানের জাত নির্বাচন করে এবং সঠিক পরিচর্যা করতে পারলে কিন্তু একটা টমেটো গাছ থেকে কিন্তু 7 থেকে 8 কেজি ফল অনায়াসে হারভেস্ট করা যায়। আমরা যদি টমেটো প্রতি কেজি 20 টাকা করে যদি বিক্রি করি তাহলেও কিন্তু আমাদের একটা গাছ থেকে আমরা 200 থেকে 250 টাকা অনায়াসেই বেচতে পারবো। টমেটোর বীজ রোপণ থেকে টমেটো হারভেস্ট করা অবধি কিন্তু 20 থেকে 25 টাকা হাইরেস্ট খরচ হয় সার, কীটনাশক দিয়ে এবং মাসা সহ। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই টমেটো চাষ করছেন, অলরেডি আপনাদের কাছে ফল ফুল আসছে। দর্শকবৃন্দ, টমেটো চাষ করতে গিয়ে কিন্তু আমরা দুটি মারাত্মক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। সেই সমস্যাটা হচ্ছে টমেটো গাছের ফুল ঝরে যাওয়া এবং টমেটোর তলা পচা সমস্যা। দর্শক বন্ধু, টমেটো গাছের ফুল কেন ঝরে যায় এবং তার সঠিক সমাধান কি এবং টমেটোর তলে পচা সমস্যার সমাধান কি, এই সম্পর্কে কিন্তু আমি আগামীকালকে এই চ্যানেলে একটা ভিডিও দেবো। আপনি যদি একজন টমেটো চাষি হয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওগুলি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু টমেটো চাষ করছি, আমার গাছের বয়স 45 দিন হয়ে গেছে, আমার গাছে কিন্তু ফুল আসছে এবং আমি আর একটা জমিতে টমেটো চাষ করব দু একদিনের মধ্যে। নভেম্বর মাসে চাষ করার জন্য সময় উপযোগী এবং অর্থকারী ফসল হচ্ছে লাউ চাষ। দর্শক বন্ধু, লাউ কিন্তু সারা বছর চাষ করা যায়, কিন্তু লাউ চাষের মূল সিজন হচ্ছে শীতকাল। শীতকালে লাউ চাষ করলে অন্যান্য সময় চাইতে কিন্তু এই শীতকালে কিন্তু লাউ গাছে 3 গুণ ফলন বেশি পাওয়া যায়। দর্শক বন্ধু, আগে এক সময় ছিল শীতকালে লাউয়ের দাম কমে যায়, কিন্তু এখন সেই সমস্যাটা কিন্তু আর লক্ষ্য করা যায় না। শীতকালে কিন্তু লাউয়ের দাম ভালোই থাকে, তাই আপনারা চাইলে লাউ চাষ করতে পারেন। লাউ চাষটাও কিন্তু অত্যন্ত লাভজনক একটা চাষ। লাউয়ের ভালো মানের জাত নির্বাচন করে এবং সঠিক পরিচর্যা করতে পারলে একটা লাউ গাছ থেকে 20 থেকে 25টা ফল কিন্তু অনায়াসেই হারভেস্ট করা যায়। এবং আমরা লাউয়ের বাজার মূল্য যদি সর্বনিম্ন 20 টাকা করেও যদি পাই তাহলে কিন্তু আমরা একটা গাছ থেকে 250 টাকা বিক্রি করতে পারবো, এর কম বেশি হতে পারে। দর্শক বন্ধু, লাউয়ের ভালো মানের দুটি জাতের সাথে পরিচয় করাই দিই, যে জাত দুটো আমি নিজেও চাষ করছি। সবজি চাষ করে যদি ভালো লাভবান হতে হয় তাহলে কিন্তু যে কোনো সবজি চাষ করার আগে ভালো মানের জাত নির্বাচন করে তারপর কিন্তু সবজি চাষবাস করা উত্তম। দর্শক বন্ধু, লাউয়ের ভালো মানের জাতটা হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির গ্রিন ম্যাজিক। এই জাতটা কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় এবং এই জাতটাই কিন্তু প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে এবং এই জাতের লাউ কিন্তু মাঝারি আকৃতি হয়, খেতে কিন্তু সুস্বাদু। আর একটা ভালো মানের উচ্চ ফলনশীল জাত হচ্ছে লালতীর কোম্পানির ডায়ানা। এই জাতটাই কিন্তু ভালো একটা ফলন দিয়ে থাকে, প্রচুর পরিমাণে ফলন দেয় এই জাতটাও। দর্শক বন্ধু, লাউ চাষ করতে গিয়ে কিন্তু আমরা দুটি মারাত্মক সমস্যার সম্মুখীন হই। সেই সমস্যাটা হচ্ছে লাউয়ের জালি পচে যাওয়ার সমস্যা। লাউয়ের জালি পচে যায় সাধারণত মাছি পোকার কারণে। দর্শক বন্ধু, আরও নানা রকমের কারণে কিন্তু লাউয়ের জালি পচে যায়। সেই সম্পর্কে যদি আলোচনা করতে যাই তাহলে কিন্তু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এই সম্পর্কে কিন্তু আমি 2 দিন পর এই চ্যানেলে একটা ভিডিও দেবো। যদি আপনি লাউ চাষ করে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওগুলি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নভেম্বর মাসে চাষ করার জন্য সময় উপযোগী 3 নম্বর অর্থকারী ফসল হচ্ছে ধনিয়া পাতা চাষ। ধনিয়া পাতা চাষটা কিন্তু অত্যন্ত লাভজনক একটা চাষ। এর কারণ হচ্ছে ধনিয়া পাতা চাষ করতে গিয়ে তেমন কোনো রোগবালাইয়ের সম্মুখীন হতে হয় না এবং তেমন কোনো সারও প্রয়োগ করতে হয় না জমিতে, এবং অল্প সময় প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করা যায়। এখন যদি আমরা ধনিয়া পাতা চাষ করি তাহলে কিন্তু এক একটা আটি ধনিয়ার পাতার অথবা এক এক মুঠ ধনিয়া পাতা কিন্তু আমরা 10 থেকে 12 টাকা বিক্রি করতে পারবো পাইকারি রেট। এবং অল্প কিছু ধনিয়া পাতা হলেই কিন্তু এক মুঠো ধনিয়া পাতা হয়ে যায়। তাই ধনিয়া পাতাটা কিন্তু অত্যন্ত লাভজনক একটা চাষ। আমিও কিন্তু এই ধনিয়া পাতা চাষ করছি, আপনারা চাইলেও চাষ করতে পারেন। আমার ধনিয়া পাতা কিন্তু বড় হয়ে গেছে। ধনিয়া পাতার মুঠো যদি আমরা অনেক কম দামেও যদি বিক্রি করি, যেমন ধরেন 4 টাকা 5 টাকাও যদি বিক্রি করি, তাহলেও কিন্তু ধনিয়া পাতার চাষটা কিন্তু অত্যন্ত লাভজনক একটা চাষ। আমি আগামীকালকে আমার ধনিয়া পাতার জমিতে ধনিয়া পাতার বীজ রোপণ করব। ধনিয়া পাতা কী বীজ সংগ্রহ করবেন এবং কিভাবে রোপণ করবেন, সঠিক নিয়মে ধনিয়া পাতার চাষ, এই সম্পর্কে কিন্তু আমি আগামীকালকে এই চ্যানেলে ভিডিও দেবো। ভিডিওটা পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে কিন্তু আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দর্শক বন্ধু, এছাড়াও কিন্তু নভেম্বর মাসে নানা রকমের সবজি চাষ করা যায়। যেমন ধরেন অনেক রকমের শাক সবজি চাষ করা যায়, যেমন লাল শাক, পালং শাক, পাতাকপি, ফুলকপি, বিট কফি, মূলো, বেগুন। এই সবজিগুলো যদি আপনারা চাষ করেন তাহলেও কিন্তু ভালো একটা ফলন পাবেন এবং ভালো বাজার মূল্যও পাবেন। এই শাক সবজির বিষয় নিয়ে কিছু বললাম না, কীভাবে চাষ করবেন এবং এদের কি কি সমস্যা হয় সেই সম্পর্কে যদি আপনারা কমেন্ট করেন এবং এই সবজিগুলো যদি আপনারা চাষ করে থাকেন এবং আপনার কাছে কি কি সমস্যা হয়েছে সেই সম্পর্কে যদি আপনি কমেন্ট করেন, আপনার কমেন্টে কিন্তু আমি ভালোভাবে বুঝিয়ে দেব। এবং আপনি যদি সেই সম্পর্কে ভিডিও চান তাহলে একটা ভিডিও বানাবো যদি আপনি কমেন্ট করেন। যে সবজি নিয়ে ভিডিও চাবেন সেই সবজি নিয়ে কিন্তু আমি ভিডিও দেবো। তো এই ছিল আজকের ভিডিও। তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।